খেলাধুলা ভালোবাসেন আর অলিম্পিক্স ফলো করেন না, এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। হয়তোবা আপনি সেই খেলাটা বুঝেন না, কিন্তু আপনি টিভির পর্দায় তাকিয়ে থাকেন যে অলিম্পিক্সে কি হচ্ছে। সুতরাং বুঝতেই পারছেন এটা কিন্তু একটা প্রতীক্ষার নাম, আর সেই প্রতীক্ষার সাথে কিন্তু যুক্ত হয়ে গেল আমাদের বাঙালির ইমোশন ক্রিকেট। এখন ক্রিকেট যেহেতু অলিম্পিক্সে যুক্ত হয়ে গেছে, এখন বাংলাদেশকে কি আপনার টিভির পর্দায় দেখতে চান নাকি দেখতে চান না? এখন বাংলাদেশ কি খেলতে পারবে নাকি খেলতে পারবে না, অনেক কিছু প্রশ্ন কিন্তু এর সাথে জড়িত হয়ে গেছে। এখন অলিম্পিক্সে মানে LA 28 মানে ইউএসএতে যে অলিম্পিক্সটা আয়োজিত হবে 2028 সালে, সেখানে কি বাংলাদেশ খেলতে পারবে? আমার তো মনে হচ্ছে না। কারণ অলিম্পিক্স যে ধরনের মাথা নষ্ট একটা নিয়ম নিয়ে আসছে, সেটাকে আমি সমর্থনই করতে পারতেছি না। মাত্র 6টা দল খেলতে পারবে, কেন ইমাজিন that? 6টা দলের মাঝখানে তারা আবার ক্যাটাগরি করে দিছে, অঞ্চল ভেদ করে তারা দল নিতেছে। কেমন করে? এশিয়া থেকে একটা দল, ইউরোপ থেকে একটা দল, ওশেনিয়া থেকে একটা দল, আফ্রিকা থেকে একটা দল, আর হোস্ট হিসেবে একটা দল ইউএসএ পার্মানেন্ট হয়ে আছে, আর একটা দল বাছাই পর্ব খেলে নির্বাচিত হবে। সুতরাং বুঝতেই পারছেন এটা কিন্তু আমাদের জন্য একটা দুঃসংবাদ বলা চলে। এশিয়া থেকে যদি একটা দল যায় তাহলে আমরা কখনোই এশিয়ার এক নম্বর টিম হিসেবে গণ্য হব না। সেক্ষেত্রে কিন্তু ভারত প্রাধান্য পাবে, সেটাই স্বাভাবিক ব্যাপার। হয়তোবা যদি পাকিস্তান যদি কোনো কারণে ভারতকে টপকে ফেলতে পারে তখন পাকিস্তান যদি যায়, আদারওয়াইজ অন্য কোনো টিম আমার কাছে মনে হচ্ছে না যে এশিয়া থেকে যাওয়ার কোনো চান্স আছে। এখন এই জিনিসটাকে আপনারা কোনভাবে দেখতেছেন সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনি দেখেন ইউরোপ থেকে সরাসরি ইংল্যান্ড চলে যাবে, কারণ ইংল্যান্ডের উপরে ইউরোপে কোনো টিম নাই। এখন চলে আসেন ওশেনিয়া। ওশেনিয়া মানে হচ্ছে আপনাকে দ্বীপপুঞ্জে চলে যেতে হবে। নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়া দুটো দেশকে যদি আপনি পাশাপাশি রাখেন, স্বাভাবিকভাবেই কিন্তু অস্ট্রেলিয়া একটু উপরে থাকবে। এখন আপনি যদি খেয়াল করে থাকেন মোরলরা কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছে। যেমন দেখেন ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এই তিন মোরল কিন্তু ঠিকই চলে যাচ্ছে। কিন্তু আমরা যারা নিম্ন মধ্যবিত্ত টিম আছি তাদের কি হবে? যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এশিয়ার কথাই আমরা বললাম, শ্রীলঙ্কা, আমরা কি দাগিন ডান্স দিতে পারবো না শ্রীলঙ্কার সাথে খেলে? ভারত পাকিস্তানের এল ক্লাসিকো আমরা কি দেখার হক রাখি না? তাহলে কেন এই ধরনের বঞ্চিত ক্রিকেট আমাদেরকে উপহার দিতেছে অলিম্পিক্স? অলিম্পিক্সে কেন এই ধরনের নীতিমালা করা হলো? এখন এশিয়া থেকে যদি একজন যায়, তারপরে ইউরোপ থেকে যদি একজন যায়, এশিয়া থেকে ধরেন ভারত গেল, ইউরোপ থেকে ইংল্যান্ড গেল, স্বাভাবিকভাবেই আফ্রিকা থেকে চলে যাবে দক্ষিণ আফ্রিকা, আর ওশেনিয়া থেকে চলে যাবে অস্ট্রেলিয়া। তো বুঝতেই পারছেন চারটা দল হয়ে গেছে, একটা দল হোস্ট হিসেবে নির্বাচিত হয়ে গেছে আমেরিকা, তো পাঁচটা দল হয়ে গেল। আর একটা স্পটের জন্য বাকি যত ক্রিকেটিং ন্যাশন আছে তারা সবাই ফাইট করবে, একটা দল চলে যাবে। সেখানে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু আবার সরাসরি খেলতে পারবে না, কারণ কি ওয়েস্ট ইন্ডিজ কোনো সক্রিয় দেশ না, এখানে অনেকগুলো দেশ মিলে একটা টিম করা হয়। যেমন ট্রিনিদাদ তার একটা অংশ, ট্রিনিদাদ একটা সক্রিয় দেশ হিসেবে যুক্ত হতে পারে অলিম্পিক্সে। সুতরাং বুঝতেই পারছেন এই জিনিসটা আপনি কোনভাবে দেখতেছেন, এটা কিন্তু ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করে দিতেছে। অন্তত প্রথম এডিশন হিসেবে দীর্ঘ 128 বছর অপেক্ষা করছে আমরা অলিম্পিক্সে ক্রিকেট দেখার জন্য। 128 বছর অপেক্ষার পরে যদি আমরা বাংলাদেশকে অলিম্পিক্সকে দেখতে না পাই, সেই জিনিসটা কিন্তু আমাদেরকে কষ্ট দিবে। বিশেষ করে এশিয়ার মানুষ যারা, আমরা যারা ক্রিকেট প্রেমী, আমাদের কাছে কিন্তু ভারত পাকিস্তানের খেলা দেখাটা একটু ভালো লাগবে, কিংবা ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া তাদের মাঝখানে কিন্তু খুবই জমজমাট খেলা হয়।
দেখেন তাদের খেলা তো হইতে পারে, কিন্তু আমাদের কাছে কিন্তু এতটা গুরুত্বপূর্ণ না যতটা ইন্ডিয়া পাকিস্তানের খেলা আমাদের কাছে ভালো লাগে বা বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলা আমাদের ভালো লাগে। বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলাগুলো ইদানিংকালে যে পরিমাণ জমজমাট হয়, যে নাগিন ডান্স হয় মাঠের মাঝখানে, সাপ পর্যন্ত এখন মাঠে চলে যায়, দেখি নাগিন ডান্সের কথা শুনে সাপ পর্যন্ত এখন থেকে মাঠে চলে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারছেন এই খেলাগুলো কিন্তু এখন দেখা সম্ভব হচ্ছে না। তা এখন বাংলাদেশ যে এবারে LA 28-এ অংশগ্রহণ করতে পারবে না, আমি তো মোটামুটি শিওর। এই জিনিসটা আপনারা কোনভাবে নিতেছেন আমি তো মানতে পারতেছি না। অন্তত প্রথম এডিশন হিসেবে আমেরিকার উচিত ছিল বা অলিম্পিক্স কমিটির উচিত ছিল যে 10টা ন্যাশন নিয়ে আয়োজন করা, তখন কিন্তু টেস্ট প্লেইং ন্যাশনগুলো অন্তত খেলতে পারতো, সবার মনে আশা পূর্ণ হতো। যেহেতু এটা T20 format, দিনে দুইটা খেলা আপনারা রাখতে পারতেন। আর যে সময়গুলোতে খেলা হবে বাংলাদেশের মানুষ কিভাবে দেখবে? ঘুম থেকে উঠে কি মানুষ খেলা দেখা সম্ভব? মানুষ কি কাজে যাবে না খেলায় দেখবে? সকাল 8টা সকাল 7টায় খেলা শুরু হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন ক্রিকেট অলিম্পিক্সে ঢুকছে ঠিকই, কিন্তু বাংলাদেশের জন্য ঢুকে নাই, ঢুকছে ইন্ডিয়ার জন্য, ঢুকছে ইংল্যান্ডের জন্য, ঢুকছে অস্ট্রেলিয়ার জন্য। কিন্তু বঞ্চিত কারা? আমরা যারা একটু নিচে পড়ে আছি র্যাঙ্কিংয়ে। এখন র্যাঙ্কিং ভালো করতে হলে কিন্তু এটা কিন্তু ইন্ডিয়া আমাদেরকে র্যাঙ্কিং বাড়ায় দিতে পারবে না। আমরা নিজেরা যদি ভালো খেলতে পারি, হয়তো বা অদূর ভবিষ্যতে 2, 4, 8, 10 বছর পরে বা 12 বছর পরে হয়তো বা আমরা এক সময় অলিম্পিক্সে যাইতে পারি। কারণ কি, সময় কিন্তু সবার এক সমান যায় না। কেন বলতেছি, এক সময় কিন্তু ওয়েস্ট ইন্ডিজ মাইটি ছিল, 1975 খেয়াল করে থাকেন তারা কিন্তু কাপ নিয়েছে, 1979 সম্ভবত ব্যাক টু ব্যাক তারা দুইটা কাপ নিয়েছে, কিন্তু এখন কিন্তু তারা নিতে পারতেছে না। কারণ কি, সময় কিন্তু একরকম যায় না। আপনি দেখেন অস্ট্রেলিয়া একটা সময় এরকম ছিল যে ঘরে খেলুক, বাইরে খেলুক, ডাইনে খেলুক, বামে খেলুক, যার বিপক্ষে খেলুক, যে কোনো সময় তারা যে কোনো পরিস্থিতিতে তারা উইন, 100% উইন। এখন কিন্তু ওইরকম না, কম্পিটিশন কিন্তু হয়, ইন্ডিয়া তাদেরকে হারাইতেছে, ওয়েস্ট ইন্ডিজ তাদেরকে হারাইতেছে, কিংবা ইংল্যান্ড তাদেরকে হারাইতেছে, কিংবা অন্য কোনো দেশ তাদেরকে হারাইতেছে। তো বুঝতেই পারছেন সময় কিন্তু একরকম যায় না। তো বাংলাদেশ যদি অদূর ভবিষ্যতে ভালো খেলে এশিয়ার নাম্বার 1 র্যাঙ্কিং টিম হতে পারে, হয়তোবা এই ধরনের নিয়ম যদি বলবৎ থাকে যে 6টা টিমই খেলতে পারবে, তখন যদি আমরা তাদেরকে দেখতে পাই, আদারওয়াইজ কোনোভাবেই বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি না। এটা কিন্তু আমার জন্য একটা বাজে একটা ফিডব্যাক। আমি বলবো অলিম্পিক্স 128 বছর পর আপনারা আয়োজন করতেছেন, তারপর ইউএস এর মাঠে ইউএসএ কোন ধরনের আয়োজন করছে সেটা নিয়েও কিন্তু সন্দেহ রয়ে গেছে। দেখেন গত যে T20 বিশ্বকাপটা আপনারা দেখেছেন, ওইখানে মাঠটা কিরকম ছিল, মাঠ খুবই বাজে পর্যায়ে ছিল, কোনো ফিল্ডারই কোনো ডাইভই দেয় নাই, কারণ কি ডাইভ দিয়ে তার জীবন নষ্ট করবে, ইনজুরিতে পড়বে, কারণ মাঠ এই ধরনের বাজে একটা কন্ডিশনে ছিল, ডাইভ দেওয়ার উপযুক্ত না। এমনকি পিচ এতটা ঢাল ছিল, 120 রান T20 match বা 110, 15, 130 run, can you imagine that? তো সুতরাং বুঝতেই পারতেছেন যদি ইউএসএ এ ধরনের চিন্তা ভাবনা করে বা মাঠ যদি আপগ্রেড না করে, তাহলে অলিম্পিক্সের এই 6টা দল গিয়েও কিন্তু খেলে শান্তি পাবে না। আরেকটা অশান্তির খবর কি, অলিম্পিক্সের যে মেইন স্টেডিয়াম সেখান থেকে 50 কিলোমিটার দূরে, জি সঠিক শুনতে পাচ্ছেন আপনারা, 50 কিলোমিটার দূরে ক্রিকেট মাঠ আয়োজন করা হচ্ছে। এটা কিন্তু একটা অনেক বড় ডিস্টেন্স। যারা ক্রিকেট খেলবে তারা কিন্তু একদিন আগে ওই মাঠে চলে যেতে হবে। এটা কিন্তু একটা বাজে একটা এক্সপিরিয়েন্স, কারণ কি অলিম্পিক্সে একটা ন্যাশন চলে গেছে, খেলা দেখবে, অন্য দলের খেলা দেখবে, জিমন্যাস্টিক দেখবে, কিন্তু ক্রিকেটাররা দেখতে পারবে না, কারণ তারা বঞ্চিত। 50 কিলোমিটার একটা লং ডিস্টেন্স, এটা কিন্তু ভাবা উচিত। আর যে সকালে খেলা পড়ছে বাঙালিরা এমনিতেই খেলা দেখতে পারবে না। তো আমরা বিশেষ করে আমি শোকাহত, কারণ হচ্ছে 128 বছর পরে অলিম্পিক্সে আমরা ক্রিকেট খেলা দেখবো, কিন্তু বাংলাদেশকে আমরা দেখতে পারবো না, বাংলাদেশের ফ্ল্যাগ এখানে উঠবে না, সেটা কিন্তু আমাদের জন্য কষ্টদায়ক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। যারা চান্স পাইছে বা যারা চান্স পাবে তাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনারা।